বাংলায় শোনো, বাংলা বলো, বাংলা ভাষাকে ভালোবাসো। তো মেন টপিকে ফিরে আসা যাক। তার আগে একটা কথা বলি, মেন টপিক শুরু করার আগে এই ভিডিও থেকে আমি দশখানা সাবস্ক্রাইবার চাই, বেশি চাই না। আজকে মুম্বাইয়ে কিন্তু দু হাজার চব্বিশ ipl প্রায় শেষাগত, শেষ হওয়ার জন্য আর তিনটেখানা তিন থেকে চারটে ম্যাচ বাকি আছে। এই শেষ হওয়ার সঙ্গে সাথে কিন্তু ipl দু হাজার পঁচিশ mumbai indians কিন্তু প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছে। কারণ পরের বছর কারা কারা টিমে খেলবে এবং কে কে প্লেয়ার টিম থেকে চলে যাচ্ছে সেটা কিন্তু এখন থেকে জল্পনা শুরু হয়ে গেছে। জল্পনা শুরু হওয়ার কারণ বলবো, এবং মুম্বাই ইন্ডিয়ান্সের তিন বড় বড় তারকা যা মুম্বাই ইন্ডিয়ান্সকে ছেড়ে ছেড়ে চলে যাবে এরকম একটা বিষয় উঠে এসছে কিন্তু, যে মুম্বাই ইন্ডিয়ান্স থেকে তিন তারকা ছেড়ে চলে যাবে মুম্বাই টিম থেকে। এবং তার মধ্যে তিনখানা নাম তোমাকে বলবো, যে তিনটে নাম বলবো। প্রথম তিন নম্বর থেকে স্টার্ট করি। তিন নম্বর রয়েছে সূর্যকুমার যাদব, মুম্বাইয়ের কিন্তু একজন ধামাকাধার ipl কেন টি টোয়েন্টি বিশ্বের এক নম্বর র্যাঙ্কিংয়ে এক নম্বর জায়গায় রেখেছে সূর্যকুমার যাদব। সেই সূর্যকুমার যাদব কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সকে ছেড়ে দেওয়ার মতন গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। এবং দু নম্বরে রয়েছে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের ভাইস ক্যাপ্টেন, সেও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে দেওয়ার মতন একটা পজিশন বা গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। এবং লাস্ট এক নম্বর পজিশনে যে আছে rohit sharma। Rohit sharma র এই কারণে কথাটা বলছি, rohit sharma যখন ইডেন গার্ডেনে কলকাতার বিরুদ্ধে সে যখন ম্যাচ শুরু হয় তার আগে যখন অনুশীলন চলে সেই সময় কিন্তু Rohit sharma র একটা কথা ভেসে এসেছিল যে এবছরই আমার শেষ যে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলা। এই কথাটার মানে হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে rohit sharma কিন্তু এই দু হাজার চব্বিশ সাল এই শেষ খেলছে, কিন্তু পরবর্তী দু হাজার পঁচিশ সালে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে rohit sharma অন্য টিমে চলে যাবে। তার অনেকগুলো কারণ আছে, কিন্তু এই তিন তারকা কিন্তু ছেড়ে চলে যাবে এরকম একটা জল্পনা কিন্তু তুঙ্গে রয়েছে এখন ipl এবং বিশ্ব মঞ্চে। ঠিক আছে, thank you so much ভিডিওটা পুরোটা ওয়াচিং করার জন্য, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং একটা লাইক করে দাও।